সেকেন্ড
ABH special child স্কুলের পরিচালক। আমি এখানে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট হিসেবে আছি। আমাদের এই প্রতিষ্ঠানটা 2019 সাল থেকে রান করা। আমরা 2019 সাল থেকে রান করেছি। আমাদের এটি হলো আমাদের সেকেন্ড ব্রাঞ্চ। আমাদের প্রথম ব্রাঞ্চটা হলো বেরোবাজার ডিআইটি প্রজেক্টে, ওইটা হলো আমাদের হেড ব্রাঞ্চ, এটা আমাদের সেকেন্ড ব্রাঞ্চ। তো আমরা এই ডিসেবল বাচ্চা নিয়ে কাজ করতেছি।
এখানে কেরানীগঞ্জে এই কাজটা কবে থেকে শুরু করেছেন আর কোনো প্রতিবন্ধকতার শিকার হয়েছেন কিনা এরকম কাজ করার?
আচ্ছা, প্রথমত হলো আমরা কেরানীগঞ্জে শুরু করেছি 2024-এর ফেব্রুয়ারি থেকে শুরু করেছি। প্রতিবন্ধকতা শুরু হতে দেখা যাচ্ছে যে সাধারণ বাচ্চা পাওয়াটাই কষ্ট, স্কুলিং এ যেতে সাধারণ বাচ্চাটা পাওয়া কষ্ট। তো প্রতিবন্ধকতা বলতে সেরকম কিছু বলবো না, কিন্তু আবার না বলবো না যে সেটা কোনো কথা না। আমরা বেসিক্যালি আমি থেকে শুরু করে আমার স্টাফরা, আমরা মূলত বলতে পারবো যে এই এলাকায় কয়টা বাড়ি আছে। প্রতিবন্ধকতা হলো দেখা যাচ্ছে আমরা এমনও দিন গেছে যে এই আশপাশে কত বাড়ি আছে সব বাড়িতে গিয়েছি। তো ওইখানে মানুষের অনেক নেগেটিভিটি কথা হয়। যেমন আমার অনেক অল্প বয়সের ছেলেমেয়েরা আছে যারা ইন্টার পাশ করে, ওরা আমাদের বিনা পরিশ্রমে মার্কেটিং এ কাজ করছে যে এখানে একটা প্রতিষ্ঠান আছে পরিচয়। তো ওইখানে অনেক ধরনের অনেক নেগেটিভ কথাবার্তা আসে যে কি এক প্রতিষ্ঠান, এই কি প্রতিবন্ধী বাচ্চা নিয়ে কি হবে, এরা কি করবে, আমাদের সাধারণ বাচ্চারা কিছু করতে পারবে না, এরা কি করবে। তো এই যখন এই প্রতিবন্ধকতাটা শুরু হয়েছে তখন আমরা আমাদেরকে সবাইকে নিয়ে বসলাম, তাহলে আমরা এখন কি করতে পারবো। তো যখন এটা শুরু করলাম তখন আমরা চিন্তা করলাম পাশে স্কুলগুলো কোথায় আছে, স্কুল মাদ্রাসা এগুলো কোথায় কোথায় আছে। তো আমরা ওইখানে গেলাম। তো ওইখানে যে ম্যানেজিং কমিটি আছে বা প্রধান হেড আছে তাদের সাথে কথা বললাম যে আপনাদের এইখানে কোনো একটা সুযোগ হয় কিনা, প্যারেন্টসদের সাথে কথা বলা যে এই বাচ্চাগুলো কেন হচ্ছে বা এই ধরনের কেন হচ্ছে, এদের সমস্যা কি, এটা কিভাবে করে সমাধান হয়, বা এইখানে একটা প্রতিষ্ঠান আছে। তো যখন তাদের সাথে কথা বললাম বলতেছি, তো তাদের ক্ষেত্রেও আমরা ওইরকম পজিটিভ পাচ্ছি না, কারণ তারা আমাদেরকে এরকম প্রতিবন্ধকতা এরকম আসতেছে যে আমার স্কুলে তো এরকম কোনো বাচ্চা নেই। তো আমরা দেখা যাচ্ছে এমন গেছে যে কোনো প্রতিষ্ঠানে একবারের জায়গায় চারবার গিয়েছি। তো আমার বাসা মানে এইখান থেকে মোটামুটি ভালো দূর, আমি বসুন্ধরা রেসিডেন্সিয়ালে থাকি। তো ওই কর্মের ক্ষেত্রে দেখা যাচ্ছে এমন দিন আসছে সে আমি সকালবেলা আসছি কোনো প্রিন্সিপালের সাথে যে আমি একটু ওয়েট করি, তার সাথে একটু কথা বলবো বা তাদের সাথে কথা বলবো। তো এইরকম এখন পর্যন্ত আমরা নিরলস কাজ করে যাচ্ছি। এমন যাচ্ছে যে আমরা রাত্র 10টা 12টা বাজেও আসছি গেছি। এমন আছে যেমন বাচ্চা আছে, আমরা তার বাসায় বলতেছি যে আসেন আসেন আসেন, এক বাসায় 3-4 বার গিয়েছি। কিন্তু এই যে তাদের না জানা যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে এখন আমরা কাজ করতেছি।
আজকের যে এই ফল উৎসব, এই ফল উৎসব করবেন বা এই চিন্তাটা কেন আসলো?
আচ্ছা, এই চিন্তাটা কেন আসলো? আমরা প্রতিটা কাজের পিছনে একটা রিজন থাকে। আমরা চাচ্ছি আমাদের এই বাচ্চাগুলো বাকি 10টা বাচ্চার কাঁধে কাঁধ মিলিয়ে চলবে।
স্কুলে ব্যস্ত।
এটার মূল উদ্দেশ্য হলো এই বাচ্চার মা বাবা যখন হয় তখন তারা বাসা থেকে বাচ্চা বের করার সময়টুকুই পায় না।
পরে ফোন দেন পরে।
তো আমরা এই স্কুলে যখন আসবে তখন আমার এখানে প্রতিটা ফল তারা টাচ করবে, অ্যাজ লাইক তারা ভিজুয়ালাইজ ফেস করবে যে এটা এইরকম জিনিস, এটা এই জিনিস, এটা তাকে প্রতিটাকে বলে দেওয়া হবে যাতে প্যারেন্টস আমার এখানে স্টাফরা সাপোর্টিং দিচ্ছে যে এটা এইভাবে কাজ করতে হবে। এই থিংটা নিয়ে যাতে এটা তারা চিনি, আইডেন্টিফিকেশন করতে পারে, যে বাহিরে গেলে তারা চিনতে পারে যে এটা ফল, এটা ফল। কারণ আমাদের মূল থিমটি হলো একটা বাচ্চাকে নর্মাল লাইফ লিড করা, যে সে সাধারণ লাইফ লিড করতো। এখন থেকে যদি আমরা যদি এই লেভেল থেকে তাদেরকে আইডেন্টিফিকেশন করি, আমাদের অনেক কিছু আইডেন্টিফিকেশনের আছে, যেহেতু এখন একটা সিজনাল চলতেছে, তো সেই কারণে আমরা এই ফল উৎসবটা করা।
আচ্ছা, এখন অবধি কতজন এখানে আছে আপনার স্কুলে এবং কতজনকে স্বাভাবিক করতে পেরেছেন কাছাকাছি?
আমাদের এখানে এখন পর্যন্ত আমরা ইনডোর এবং আউটডোর দুটো সার্ভিস দিচ্ছি। আমাদের স্কুলিং আওয়ারের বাচ্চা আছে 8টা বাচ্চা, যেহেতু আমরা 1:1 সার্ভিস দিচ্ছি যে আমাদের একটা টিচারের সাথে একটা বা দুটা বাচ্চার সাথে একটা, কিন্তু আমরা একেবারেই নতুন বললেই চলে। তো এই মুহূর্তে আমাদের 8টা বাচ্চা স্কুলিং এর আছে এবং পাশাপাশি আমরা আউটডোর সার্ভিস দিচ্ছি। আউটডোরে আমরা 4-5টা বাচ্চা আসতেছে যারা শুধু থেরাপি নিতে আসতেছে। আচ্ছা, আমরা সাধারণ বাচ্চাকে দুইটা বাচ্চাকে দিতে পেরেছি, যে বাচ্চাকে আমার পাশে ওনাদের সাথে কথা হয়েছে যে আমাদের বাচ্চা আমাদের সাথে থাকবে, আমাদের অ্যাটাচমেন্ট থাকবে, আপনাদের স্কুলে পড়বে কিন্তু আমাদের অ্যাটাচমেন্ট থাকবে। আমরা এখানে এই ব্রাঞ্চ থেকে এই বছর দুইটা বাচ্চাকে, একটা ক্লাস 2-তে পড়ে, আরেকটাকে এবার প্রাইমারি মানে প্লে ক্লাসে দিতে পেরেছি এবং আশা রাখতেছি সামনের বছর আর দুইটা বাচ্চাদের টার্গেট আছে। এবং আমরা বাড্ডা ব্রাঞ্চেও গত বছর একটা বাচ্চাকে অলরেডি দিয়েছি, বা এই বছর বাড্ডা ব্রাঞ্চ থেকে দুইটা বাচ্চা আমরা অলরেডি দিচ্ছি না।
এখন একটা বিষয় জানতে চাইব, সেটা উত্তরটা আমাকে এভাবে দিবেন যে।